যারা বলতে চায় যে হজ করতে গিয়ে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করতে যাওয়া যাবে না, তারপর তারা বলতে চায় যদি কেউ নবী পাকের রওজাতে গিয়ে দোয়া করে তো নবীর রওজার দিকে মুখ করে দোয়া করা শিরিক, কাবার দিকে মুখ করে দোয়া করতে হবে। বুঝতে পারছেন? তবে সাহাবা ইকরামের কি আকীদা ছিল? বড় বড় ইমাম, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, তারপরে ইমাম ইবনে মাজা রাহমাতুল্লাহি আলাইহির উস্তাদ, বড় বড় ইমামগণের উস্তাদ ইমাম ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে সহিহ সনদে হাদিস লিখেছেন। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করছেন, নবী পাকের সাহাবাগণ আল্লাহর নবীর ইন্তিকালের পর যেই মেম্বারে মসজিদে নবীতে নবী মুস্তাফা খুতবা দিতেন, সাহাবায়ে কেরাম ওই মেম্বারকে ছুঁয়ে চুমুন দিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন। ওই মেম্বারকে চুমুন দিতেন, হাত লাগাতেন, তারপর আল্লাহর কাছে দোয়া করতেন। তো হযরতে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির ছেলে তিনাকে জিজ্ঞাসা করলেন, আব্বা, সাহাবা একরাম নবী পাকের মেম্বার শরীফকে ছুঁয়ে চুমুন দিয়ে দোয়া করতেন, যদি কোনো ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র রওজাকে ছুঁয়ে নবী রওজাকে চুমুন দিয়ে দোয়া করে তো এটা জায়েজ হবে কিনা? ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বারকে সাহাবা একরাম চুমুন দিয়েছেন, হাত লাগিয়েছেন, এই মেম্বারে নবী উঠা বসা করতেন, আর নবী পাক যেই রওজাতে বর্তমানে হাজির আছেন সেই রওজাকে চুমুন দেওয়া এবং তার ওসিলায় দোয়া করা এটা 100% জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য নবী পাকের রওজা জালি মুবারককে চুমুন দেওয়া জায়েজ আছে। এখন আপনাকে বলি, কিছু লোক বলতে চায় যে নবী রওজার দিকে মুখ করে দোয়া করা যাবে না। মনে রাখবেন, পৃথিবীর মুসলমান, ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিপিবদ্ধ করেছেন, ইমাম ইবনুল হাজ রাহমাতুল্লাহ আলাইহি আল মাদখাল কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি তিনাকে একজন বাদশা জিজ্ঞাসা করলেন, ইবনে মানসুর, কি জিজ্ঞাসা করলেন? হুজুর, আমি নবী মুস্তাফা রওজাতে গিয়ে দোয়া কিভাবে করব? ইমাম মালিক বলছেন, তুমি যখন নবী মুস্তাফা রওজাতে যাবে তো চেহারা খানা কাবার দিকে করবে না, নবী মুস্তাফার দিকে করে দোয়া করবে, আর নবীর ওসিলা দিবে, আল্লাহ তোমার দোয়া কবুল করে নিবে। জোরে বল সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ইমাম বুখারীর দাদা ওস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানানী রাহমাতুল্লাহ আলাইহি নিজের হাদিসের কিতাব মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে সহিহ সনদে হাদিস উল্লেখ করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি হাদিসটিকে সহিহ বলেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ি থেকে বের হতেন কোথাও যাওয়ার জন্য, সর্বপ্রথম নবী মুস্তাফা রওজাতে যেতেন, দুইখানা হাত বেঁধে দাঁড়িয়ে নবীকে সালাম দিতেন, দোয়া করতেন, তারপর রাসূলুল্লাহ রওজা থেকে যেতেন। হাদিসটির সনদ সহিহ। এই জন্য সাহাবায়ে কেরামের আদব কি ছিল, তারা মুস্তাফার দরবারে গিয়ে দাঁড়িয়ে সালাম পাঠ করে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজাকে সামনে করে খোদার কাছে দোয়া করত। কারণ সাহাবায়ে কেরামে জানতেন ইবাদতের কিবলা হচ্ছে কাবা, আর কাবারও কিবলা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। তাই আমার আলা হযরত বলছেন, হাজিও আও শাহিনশাহ কা রওজা দেখো, কাবা তো দেখ চুকে কাবে কা কাবা দেখো। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার ছাদে, নবী বলছেন কাবার ছাদে চেপে আজান দাও। ছাদে চেপে চিন্তায় পড়ে আছেন, আল্লাহ কুঙ্গে মুখ করে আজান দেব। কাবা ঘরের নিচে থাকবে, পূর্ব দিকে থাকলে কাবার দিকে মুখ, পশ্চিম দিকে থাকলে কাবার দিকে মুখ। আজকে কাবার উপরে আছেন, টেনশনে পড়ে আছেন কোথায় মুখ করে আজান দেব। আমার নবী মুচকি মেরে হেসে বলছেন, বিলাল এতদিন কাবার দিকে মুখ করে আজান দিতে, এখন আমি মুস্তাফার দিকে মুখ করে আজান দাও। হযরতে বিলাল নবীর দিকে চেহারা করে আজান দিলেন। এই পৃথিবীর মুসলমান দুয়ার জন্য কিবলা শর্ত নাই। আমি এই দিকে বসে আছি, এই দিকে মুখ করে দোয়া করা যায়, এই দিকে মুখ করে দোয়া করা যায়, এই দিকে মুখ করে দোয়া করা যায়, দুয়ার কোনো কিবলা নাই। কিন্তু আজান কাবা ছাড়া অন্যদিকে চেহারা করে আজান দিলে আজান হবে না। আজান মদিনার দিকে মুখ করে দিলে হবে না, আজান ইরাকের দিকে মুখ করে দিলে হবে না, আজান বাগদাদের দিকে মুখ করে দিলে হবে না। আজানের কিবলা হচ্ছে কাবা, কাবা, কাবার দিকে মুখ করে আজান দিতে হবে। তো যেই আজানে কিবলা শর্ত, সেই আজান যদি মুস্তাফার দিকে চেহারা করে হয়ে যায়, যেই দোয়ার জন্য কিবলা শর্ত নাই, সেই দোয়া মুস্তাফার সামনে চেহারা করে কেন হবে না মুসলমান? এই জন্য বা আদাব বা নসিব, বে আদাব বে নসিব। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। লাস্ট একটি কথা বলতেছিলাম বাবা, দুটা মসলা বলবো। নবীর রওজা দিকে মুখ করে দোয়া করতে হবে, কাবার দিকে মুখ ওখানে করা যাবে না। নবীকে পিঠ করে যদি মুখটাও দিয়ে করে দেন তো রাসূলকে ছোট করা হবে। আর রাসূলকে ছোট করতে গিয়ে আপনি কাবার দিকে মুখ করে বড় হবেন মনে করছেন? যে रखने को मिल जाएगा नालाइने पाके हुजूर सर में, फिर कहेंगे कि ताजदार हम भी है। দুনিয়াতে যারা সম্মানিত হয়েছেন মুস্তাফার গোলামি করে হয়েছেন। আবু বকর সিদ্দিক প্রথম খলিফা হয়েছেন, নবীর গোলামিতে হয়েছেন। উমর ফারুক আদালতের বাদশা নবীর গোলামি করে হয়েছেন। উসমান গনি যুন্নুরাইন মুস্তাফার কারণে হয়েছেন। মাওলায়ে কায়নাত হযরত আলী মাওলায়ে কায়নাত মুস্তাফার কারণে হয়েছেন। ইমামে হুসেন জান্নাতীদের সর্দার মুস্তাফার কারণে। আব্দুল কাদের জিলানী গৌসে আজম মুস্তাফার কারণে হয়েছেন। সারা পৃথিবীতে যারা কোনো না কোনো পদ্ধতি লাকাব সম্মান পেয়ে যারা উজ্জ্বল নক্ষত্রের মতন চমকে গেছে, সবাই নবীর দরবার থেকে। তাই বেরেলির আলা হযরত বলছেন, চমক তুঝসে পাতে हैं सब পানে वाले, মেরা দিল ভি চমকা দে চমকানে वाले। যখন রাসূল পাকের দরবারে আরিজা পেশ করলেন, নবী মুআজ্জামের দরবার থেকে ইমাম আহমদ রাজাকে মুজাদ্দিদে আযম বানিয়ে দেওয়া হলো।
রাসূল পাক থেকে সবাই বাবা সম্মান পেয়েছেন, নবীর গোলামিতে সম্মান আছে, তাকে ফলো করেন ওলি হওয়ার সম্ভাবনা আছে, গৌস হওয়ার সম্ভাবনা আছে। নবীকে ফলো করেন ইমানদার হয়ে যাবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। লাস্ট একটি মাসলা, আল্লাহর ওলিদের মাজারে খাসি গরু নিয়ে যাওয়া, এটা কি? বর্তমান জামানাতে কিছু মৌলবি বেরিয়েছেন, এদেরকে আবার শুয়ারের মাংস খুব ভালো লাগে। তো বলছে দুটা প্লেটে যদি মাংস থাকে, একটা প্লেটে শুয়ারের মাংস আর একটা প্লেটে মাজারের মুরগার মাংস, তো শুয়ারের মাংসটা খাওয়া যাবে কিন্তু মাজারের মুরগার মাংস খাওয়া যাবে না। তা আমি চিন্তা করলাম, আল্লাহ এটাও তো ভাগ্যের ব্যাপার, এরা শুয়ারের মাংস পছন্দ করছে, আল্লাহ তুমি দিয়ে দাও, আর মাজারে যত মুরগা আছে আমাদেরকে দিয়ে দাও। না কি বলেন বাবা, মুরগা কি খারাপ জিনিস? জোরে বলেন। বলছেন না, গায়রুল্লাহর দরবারে মান্নত করেছে। তো ওকে বলেন যে মসজিদে মান্নত করা যায় যাচ্ছে, তো মসজিদটা আল্লাহ না গায়রুল্লাহ? জোরে বলেন, মসজিদটা আল্লাহ না গায়রুল্লাহ? ওটাও তো গায়রুল্লাহ, তাহলে এখানে কেন শিরিক হয় না? ওই মৌলবীকে আবার বলবে মুরগা মাজারের হোক আর যেখানকার হোক। যে মৌলবী এই কথা বলেছে বর্ধমানের দিকে আছে, গোপাল ভাঁড়। হ্যাঁ, ওর প্যাটটা দেখবেন তো হাতি সুর, আর মুখটা দেখবেন তো মানুষ। হিন্দু ভাইদের একটা মূর্তি আছে গণেশ নামে, উনার বাপ উনার গর্দান উড়িয়ে দিয়েছিলেন। তো ওনার স্ত্রী বললেন আমি মোল টোল কুচলে তাকে একটা সন্তান জন্ম দিলাম, তুমি তাকে মেরে দিলে। তো উনি মাথা খুঁজতে গেল, তো হাতি সুরের মাথা নিয়ে এসে লাগিয়ে দিলেন। তো এই গণেশের গোষ্ঠীর লোক হচ্ছে বর্ধমানের গোপাল ভাঁড়। ওর নিচটা হচ্ছে হাতি সুরের, ওপরটা হচ্ছে মানুষের। আর ওর বডি টডি দেখেন, ওর মাথায় খালি এখানটা ওড়না দিয়ে দেন, মহিলা আসছে না পুরুষ কেউ বুঝতে পারবে না। ওর ক্যাটাগরিটাই হচ্ছে আলাদা। এ হাদিস কোরআন কিছু জানে না, জোকারি করে দু টাকা কামিয়ে খায়, আমাদের সুন্নিদের বিপক্ষে বলে বলে আল্লাহকে দুটা দানা দেয়। এ বলছে মাজারে পড়া মুরগা খাওয়া যাবে না, কিন্তু শুয়ারের মাংস খাওয়া যাবে। এই বিরাদের ইসলাম, তাদের ঘরের কিতাব থেকে আপনাকে রেফারেন্স দিচ্ছি, শুনেন। ও হচ্ছে দেওবন্দি মতের লোক, দেওবন্দি দলের প্রতিষ্ঠাতা রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদিয়া 488 পৃষ্ঠার মধ্যে লিখেছে, কেউ যদি মন্দিরের প্রসাদ এনে দেয়, কেউ যদি দিওয়ালি হোলির পরাঠা টারাঠা যে হিন্দু মা বোনরা তৈরি করে সেগুলো নিয়ে এসে দেয়, বা আরো অন্য কিছু মানে পাঁঠার মাংস যদি দেয়, তো বলছে খানা দুরুস্ত হে, এটা খাওয়া সঠিক। এই জয়মা কালী বলে কেটে দিল না, এটা ওদের নিকটে সঠিক। এই জন্য আমি একটা বর্ধমানে জালসাতে গিয়ে বলেছিলাম, ওদের এলাকাতে, ওদের বাড়িতে 15-20 কিলোমিটার, 12-15 কিলোমিটার দূরে, তো আমি বলেছিলাম যে পাঁঠা তো এদিকে হয়, হিন্দু তো সব জায়গাতে আছে ভারতে, তো হিন্দু ভাইদের কাছে পাঁঠার মুন্ডাটা নিয়ে ওই সাউকাত মৌলবীর বাড়ি পাঠিয়ে দিবেন, ওর বাপের নাম সাউকাত।
ওদের নিকটে পাঁঠা যেটা কালীর নামে জবাই করা হয় ওটা হালাল, মন্দিরের প্রসাদ হালাল যাতে পূজা করা হয়। কিন্তু আপনি যদি বাড়িতে ফাতিহা করে দেন তো বলবে হারাম, কারণ এরা নবীর শরীয়ত এদের হজম হয় না। সহিহ মুসলিমের মধ্যে হাদিস, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফাকে দাওয়াত দিলেন, নবী মুস্তাফা সাহাবাকে নিয়ে চলে আসলেন। হযরতে জাবির টেনশন আছেন, নবীকে দাওয়াত দিলাম আর অনেক সাহাবী চলে এসেছেন, কি করব, নিয়ে আসছেন না হাঁড়ি, হাঁড়িতে মাংস রাখা আছে, ছোট একটা হাঁড়ি, অল্প বয়সের বকরি ছাগল, বুঝতে পারলেন, জবাই করেছে। আল্লাহর নবী তো জানেন, রাসূল পাক বলছেন জাবির হাঁড়ি নিয়ে এসো। হাঁড়ি নিয়ে আসা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু পাঠ করলেন হাঁড়িতে হাত রেখে, বলছে খিলাও সবাইকে। সাহাবী বলছেন আমরা সবাই পেট ভরে খেললাম। হযরতে জাবিরকে রাসূল পাক বলছেন সবাই খেয়ে নিয়েছে, তুমি নিয়ে যাও, তোমার ফ্যামিলিকে নিয়ে খাও। হযরতে জাবির বলছেন আমি অবাক হয়ে গেলাম, হাঁড়িটা নিয়ে এসেছিলাম মাংস তখন বেশি ছিল না, এখন নিয়ে যাচ্ছি তো বেশি আছে। এটা কি বলা হয় ফাতিহা? কি বলা হয়? এটা কি বলা হয় ফাতিহা? হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস, একজন সাহাবী বলছেন রাসূলুল্লাহ দরবারে আমরা খাবার পেশ করলাম, আল্লাহর নবী খাবার সামনে রেখে কিছু পাঠ করলেন, তারপরে দোয়া করলেন, তারপরে খাবার খেলেন। এই জন্য খাবারকে সামনে রেখে নবী কিছু পাঠ করলেন। তো সবচাইতে উত্তম পাঠ করার জিনিস হচ্ছে কোরআন। তাই আমরা কোরআন পাঠ করে দোয়া করি, নবীর সুন্নাতকে জিন্দা রেখেছি। আর রাসূল পাক বলেছেন ফিতনা ফাসাদের যুগে কেউ যদি আমার একটা সুন্নাতকে জীবিত রাখতে পারে, আল্লাহ তাকে 100 জন শহীদের দরজা দান করে, সওয়াব দান করে। জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য আমরা ফাতিহা করি, এটা রাসূল থেকে প্রমাণিত, খালি নামটা ফাতিহা দিয়েছি, কামটা হচ্ছে রাসূল পাকের। এই জন্য পৃথিবীর মুসলমান মাজারে পড়ার মুরগা খাওয়া আগে হাদিস শুনেন, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, একজন মহিলা বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি দুটো মিন্নত মেনেছিলাম যে আপনি যদি আসেন সহিহ সালামত জিদ্দা থেকে ফিরে তো আপনার সামনে ঢোল বাজাবো। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাজাও। ঢোল বাজালে এক তাবকা যে দাফ বলা হয় ওটা শরীয়তে জায়েজ আছে। তারপরে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওখানে একটি জায়গা আছে, অমুক জায়গা, জায়গাটার নাম মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন, জায়গাটার নাম হলো বেওয়ানা। মহিলাটি বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ওই বেওয়ানা নামক জায়গাতে একটা পশু জবাই করার মিন্নত মেনেছি। রাসূল পাক বলেন সেখানে কি মুশরিকদের পূজা হয়? তিনি বললেন না। মুশরিকদের কোনো মেলা হয়? বলছেন না। তাহলে তুমি তোমার মিন্নত পূর্ণ করো। তো নির্দিষ্ট জায়গাতে গিয়ে তিনি নিজের মিন্নতটা পূর্ণ করলেন, জানোয়ারটা জবাই করলেন। তো কোন নির্দিষ্ট জায়গাতে গিয়ে মিন্নত মেনে যায় আপনার ইসালে সওয়াবের নিয়তে আল্লাহ ওয়ালাদের মাজারে মুরগা বা খাসি নিয়ে গিয়ে আল্লাহর নামে জবাই করা, এই হাদিস থেকে ইস্তেমবাত করে ফুকাহায়ে কেরাম জায়েজ বলেছেন। এই জন্য ইমাম মুল্লা জিওয়ান রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরাতে আহমাদিয়া দেওবন্দের ছাপ 46 পৃষ্ঠা, বেইরুত লেবাননের ছাপ 56 পৃষ্ঠার মধ্যে লিখছে, যুগ যুগ থেকে মুসলমান আল্লাহর ওলিদের মহব্বতে খাসি নিয়ে আসে, মুরগা তাদের দরবারে ইসালে সওয়াব স্বরূপ নাজরানা স্বরূপ নিয়ে আসে, আল্লাহর নামে জবাই করে। তিনি বলছেন হালালুন তাইয়্যিবুন, এটা হালাল এবং পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমাদেরকে পবিত্র মুবারক, ওদেরকে সুয়ার অপবিত্র মুবারক।
আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বিরাদ ইসলাম, আমার টাইম হয়ে গেছে। আমার আজকে প্রোগ্রাম ছিল বীরভূমের মাটিতে। দেখছেন আমার ভাই মাওলানা মুফতি নূর আলম কাদরি সাহেব ফোন করে বলছেন আপনাকে আসতেই হবে, যা করে হোক। তো ওদেরকে আমি ফুসলাতে লাগলাম যে কি বলছেন বলেন। গোটা মোথাবাড়ি, এটা মোথাবাড়ি, গোটা মোথা।